পিণ্ডদানে গতি।
অন্নদানে পিতা সম
রতে
দানে
পিণ্ডদানে পুত্র সম হয় গতির গতি। পুত্র সম স্বামী হয় পরম দেবতা,
স্বামী হয় পরম দেবতা।
ইহকালে দেবদাত, স্বামী হয় পরম দেবতা।
ইহকালে দেবদত্ত স্বামী হয় পরম দেবতা।
আজকে অনেকে আমরা গালি দেই, হ্যাঁ বিধবা বলে বলি, অনেকে বলি আসলে বিধবা ধারা নয়, দেহরূপী স্বামী চলে গেল, জগৎ স্বামী তো আপনার পাশে আছে, তাই বিধবা কথাটি কিন্তু সঠিক নয়, আমরা কাউকে বলতে পারবো না। তাই বলেছে মহাজন, তারাই বিধবা, তারাই বিধবা,
তারাই বিধবা, তারাই বিধবা।
যাদের মুখে নাই হরি কথা, তারাই বিধবা, তারাই বিধবা,
যাদের মুখে নাই হরি কথা, তারাই বিধবা, তারাই বিধবা।
তারাই সতী, তারাই সতী,
তারাই সতী, তারাই সতী।
হরি যারা গতি, তারাই সতী, তারাই সতী।
হরি যাদের পরম গতি, তারাই সতী।
হরিবল, হরিবল। জুড়ে বলবেন বাবা, হাত উঠিয়ে হরিবল, শুধু আপনার জন্য নয়, সবাই বলে হরিবল, বাইরে সবাই বলে হরিবল। কেন জন্য? এমন প্রাণী আছে, তরুলতা, পশু পাখি, কীট পতঙ্গ, তাদের মুখ আছে কিন্তু কান আছে, কিন্তু মুখ থাকলেও তারা হরিনাম বলতে পারে না।
বলতে পারে না।
আপনি যখন বলছেন জুড়ে হরিবল, যত দূরে যায় তত দূরে এই রাম নাম পেয়ে কীট পতঙ্গ পশু পাখি সমস্ত কিছু ভগবানের চরণে হরিবল বলতে বলতে উদ্ধার।
এই জন্য কখনো কম জোরে বলবেন না। মুসলমানরা দেখেছেন নি, ওয়াজ করলে জোরে বলে, সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন কত জোরে বলে সুবহানাল্লাহ, কাঁপিয়ে দেয় আসর। আর আমরা যদি বলি যে হরি বল বলেন আস্তে আস্তে, যেমন ওই যে সেদিন শিশু যখন প্রথম হয়ে আসে চিৎকার দিয়ে এসছে, বড় জোরে চিৎকার দেয়, শিশুরা এসছে বড় জোরে চিৎকার করে।
আস্তে আস্তে
কাজে শুধু ভক্তগণ কষ্ট নেবেন না। আজকে যে বস্ত্র দান করেছে, মার্কণ্ড পুরাণের চতুর্দশ পৃষ্ঠায় বলেছে যে যদি কোনো সন্তান পিতামাতার নামে বস্ত্র দান করে, হ্যাঁ পিতামাতা যদি জেনে না জেনে যদি কোনো অপরাধ করে থাকে, কারণ পিতামাতার সেই যে যদি ঋণ করে থাকে সেই ঋণগুলো তো সন্তানই দেয়, তাই না? কাজে এই বস্ত্রের মধ্যে যতগুলো সুতা থাকে সেই সুতার সহস্র কোটি কল্পকাল ভগবান রামচন্দ্র তাদেরকে বৈকুণ্ঠ লোকে ঠাঁই দেয়। আমি ভগবানের কাছে তাই প্রার্থনা করছি বাবা, যেন এই কুশচন্দ্রদেরকে যদি জেনে না জেনে কোনো অন্যায় অপরাধ করে থাকে, এই বস্ত্রের যতগুলো সুতা আছে সেই সুতার সহস্র কোটি কল্পকাল যেন বৈকুণ্ঠ লোকে ভগবান ঠাঁই দেয়। সবাই বলে হরে রাম হরে রাম। আবার এইভাবে লক্ষণ এক চূড়া বরণ হস্তে নিয়ে বলছে মণিগণ, আপনাদের মধ্যে কে জ্যেষ্ঠ কে কনিষ্ঠ,
হ্যাঁ, কাকে অগ্রে করবো বস্ত্রদান?
কাকে অগ্রে করবো বস্ত্রদান?
হ্যাঁ হ্যাঁ
মণিগণ বলছে এই লক্ষণ, আমরা সবাই এক সমান।
হ্যাঁ, সমান।